A G T Live twenty-four into seven.
This is A G T Live twenty-four seven.
ওম শুভম করোতি কল্যাণম। সঙ্গীত কলা কেন্দ্রের শিল্পীরা তাদের বাংলা ভাষায় উদ্বোধনী সঙ্গীতানুষ্ঠান পরিবেশন করবেন। পূর্ণ করো, এই জীবন পূর্ণ করো। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের এই শব্দধ্বনি উচ্চারণ করছি। এই আলোর আবাহনের মধ্য দিয়ে আমরা সমস্ত অন্ধকার মানুষের সেবায় নিজের জীবন উৎসর্গ করেছেন। বিশ্ব হোমিওপ্যাথি দিবসে ওনাকে অভিবাদী। মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় দিলেন। আমরা সবাই জানি সপ্তমী, অর্থাৎ এবারে মঞ্চে আমন্ত্রণ জানাবো অতঃপর ডক্টর প্রদীপ দাসকে। অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা ডক্টর ভাস্কর দেবনাথ মহাশয়কে, মেডিকেল অফিসার হোমিওপ্যাথি। আমাদের রাজ্যে বাহাত্তরটি আয়ুষ্মান আরোগ্য মন্দির আয়ুষ রয়েছে, এর মধ্যে অত্যন্ত আনন্দের সঙ্গে।
সবাইকে নমস্কার। আজকের এই বিশ্ব হোমিওপ্যাথি দিবস দু হাজার পঁচিশ যে প্রজ্ঞা ভবনে অনুষ্ঠিত হচ্ছে, সেই উপলক্ষে আমাদের মাঝে উপস্থিত আছেন সম্মানিত Secretary Health and Family Welfare Department Shri Kiran গিত্তেজি, Additional Secretary Health Shri Rajib Dutta মহোদয়, Director Health Service Doctor Tapan Majumdar মহোদয়, Professor Doctor H P Sharma, Director Medical Education, Doctor Anjan Das, Director Family Welfare and Preventive Medicine and Joint Director N H M Shri Gaurav Deb মহোদয় এবং আমাদের মাঝে উপস্থিত আছেন the Calcutta Homeopathic Medical College and হসপিটালের সহযোগী অধ্যাপক ডাক্তার নবীন কুমার সিং। তাছাড়া এখানে কুমলুম পিয়ারা ইনচার্জ গবেষণা আধিকারিক ডক্টর রতন চন্দ্র শীল, The Calcutta Homeopathic Medical College and হসপিটালের অর্গান মেডিসিন বিভাগের লেকচারার ডক্টর সুপ্রিয় প্রামাণিক প্রমুখ। আমরা জানি, এখানে আমার পূর্ববর্তী বক্তারা অলরেডি বলেছেন, অনেক বিষয় এখানে আলোচনা রেখেছেন। ডক্টর স্যামুয়েল হ্যানিম্যান, যাকে বলা হয় founder of physician, and he earned his Doctor of Medicine degree in seventeen seventy-nine, a German physician, আমরা সবাই জানি। এবং অল্টারনেটিভ মেডিসিন প্র্যাকটিস ওনার থেকেই শুরু হয়েছিল এই হোমিওপ্যাথি। থিমটা খুব ভালো, এবার এই বিষয়ে আলোচনা রেখেছে, অধ্যয়ন, শিক্ষাদান এবং গবেষণা। হোমিওপ্যাথিক চিকিৎসা এর কিন্তু অনেক চ্যালেঞ্জেস আছে, অনেক দিন ধরে তার চ্যালেঞ্জ চলছে। এবং এই থিম যেটা বলা হয়েছে অধ্যয়ন, শিক্ষাদান, গবেষণা, অনেক মানে সুচিন্তিতভাবে এই থিমটা এখানে রাখা হয়েছে। কারণ এই চ্যালেঞ্জগুলো ওভারকাম করতে গেলে তিনটার বিষয়ে যদি জোর দেওয়া হয়, তাহলে এই যে একটা সাইন্টিফিক যে একটা ট্রিটমেন্ট প্রসিজিওর, সেই সম্পর্কে এখনো অনেক মানুষ কিন্তু অবগত নয়। আমি আজকের এই যে থিমগুলো রাখা হয়েছে, আমরা চেষ্টা করছি এখানে হোমিওপ্যাথিক একটা মেডিকেল কলেজ করা যায় কিনা। আমি নিজেও এখানে স্টেট হসপিটালে গিয়েছিলাম, বাইরের থেকেও এখন কয়েকজন ইনভেস্টার্সও এসেছেন, ওনাদেরকেও আমরা বলছি যে এখানে যাতে একটা হোমিওপ্যাথিক কলেজ এখানে করা যায়। কলেজ যখন হবে তাহলে এই ধরনের যে থিম আজকে বলা হয়েছে তাতে কিন্তু অনেক সুবিধা হবে, আমি আশা করি। আমরা জানি হোমিওপ্যাথি ভারতবর্ষের মধ্যে যদি প্রথম শুরু হয়, এপি সেন্টার হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। ওয়েস্ট বেঙ্গল থেকে ধীরে ধীরে সমস্ত ভারতবর্ষের অন্যান্য জায়গায়ও কিন্তু তার প্রচার প্রসার এবং যে ট্রিটমেন্ট সেটা কিন্তু ছড়িয়ে পড়েছে। আমরা নিজেরাও হোমিওপ্যাথিকের যারা বড় বড় ডাক্তার কলকাতায়, আমরা সেখানে যেতাম বা অন্য কেউ পাঠাতাম, এবং এমন সব মানে লিজেন্ড ব্যক্তি ছিল, তাদের সাথে তাদের অ্যাপয়েন্টমেন্ট নিতেও দেখা গেছে প্রায় পনেরো দিন বিশ দিন লাগতো। আমাদের ত্রিপুরাতে আমার মনে হয় কিছুটা খামতি আছে, এটা বলার অপেক্ষা রাখে না, কারণ আমাদের যে ট্রিটমেন্ট প্রসিডিউর সেটা কিন্তু প্রচার প্রসার খুব প্রয়োজন। কোনো জায়গায় যদি আমাদের মানে সাকসেস স্টোরি থাকে, সেই সাকসেস স্টোরিগুলো নিয়ে আসা উচিত, এটা কিন্তু সেইভাবে নেই।
এবং আজকে আমার মনে হয় যে আজকের এই দিনে আমাদের প্রতিজ্ঞা করা উচিত যে আমরা আরো বেশি, আমি জানি এখানে ডাক্তারবাবুরা যে টেকনিক্যাল সেশন হবে এই বিষয়গুলো নিয়ে হয়তোবা অনেক আলোচনা করবেন, কিন্তু ত্রিপুরাতে তার প্রচার প্রসার খুব প্রয়োজন। যদি এটা সাকসেসফুল হন, আর সাকসেস স্টোরিগুলো মানুষের কাছে আপনাদের নিয়ে আসতে হবে। এবার বাজেটও দেখুন, আমরা প্রায় twelve point eight nine percent আমরা বাজেট এবার গত বছরের তুলনায় এবার রেখেছি, যাতে স্বাস্থ্যের ব্যবস্থা আমরা ত্রিপুরাতে আমরা বেশি করে করতে পারি। বিভিন্ন যেসব অ্যালোপ্যাথিক চিকিৎসাই হোক, সব জায়গায় আমরা এবার আগে যে চিকিৎসা পেত তার থেকে অনেক বেশি সুবিধা কিন্তু আমরা ত্রিপুরাতে আমরা করেছি। কিডনি ট্রান্সপ্লান্ট থেকে আরম্ভ করে আমরা লিভার ট্রান্সপ্লান্ট, সেটার বিষয়ে আমরা কথাবার্তা বলছি। তো আমি আশা করি যে ত্রিপুরাতে এখন প্রায় নটা সুপার স্পেশালিটিও আমরা আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজে শুরু করেছি, ডেন্টাল কলেজ হয়েছে, নার্সিং কলেজ হয়েছে। তো সব দিকে ত্রিপুরাতে এখন স্বাস্থ্য ব্যবস্থা কিন্তু অনেক বেশি স্ট্রং। এখানে মণিপুর থেকে একটা টিম এসছে, তাদেরকেও আমরা জায়গা দিয়েছি, এখানে সুপার স্পেশালিটি হসপিটাল ওরা করবে। তো সেইভাবে হোমিওপ্যাথিকেও যাতে আরো বেশি করে ডেভেলপ করা যায়, আমি আশা করি আপনাদেরও সহযোগিতা দরকার।